শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা দারুণ স্পেশাল একটা ভিডিও। হ্যাঁ গো, আমাদের বাঙালিদের পৌষ মাস শুরু হয়ে গেছে, মানে লক্ষ্মী মাস শুরু হয়ে গেছে। আজ থেকেই ধরতে পারো, আজ হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি, মানে ইতু পুজোর দিন, আর আজ থেকে আমাদের পিঠে পরব শুরু। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে 6টা, আর আমি দুয়ারে জল মারুলি করে তারপর তুলসীকে জল দিয়ে এখন দেখো কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি। হ্যাঁ, বাসি কাপড় কিন্তু ছেড়ে নিই, আমি সকালবেলা ফ্রেশ হয়ে বাসি কাপড়টা ছেড়ে নিই। তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে বাদাম দিয়ে চাউমিন করে দিয়েছি বুবলাকে। বাদাম দিয়ে চাউমিন খেতে না বুবলা খুব ভালোবাসে। কোনো মশলা দিই না, শুধু চাউমিনের প্যাকেটে যে নুন মশলাটা থাকে সেইটা দিয়ে বাদাম দিয়ে ভালো করে চাউমিনটা ভেজে দিতে হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দিলে তো আরো ভালো লাগে, কিন্তু গোলমরিচ এখন গুঁড়ো করা নেই। আর দেখো আমাদের মিঠু মাও বেরিয়ে গেছে বুবলার সাথে, এখন চাউমিন খাবে বলে। বুবলা স্কুলে চলে গেছে, বুবলাকে বাই করে দিয়েছি। তারপর আমি এক কাপ চা খেয়ে নিয়ে ঘরের যে ভিজে ভিজে জামা কাপড়গুলো ছিল, মানে কালকে যে কাঁচাগুলো ছিল সেগুলো একটু রোদে দিয়ে দিলাম। এখন তো ঠিকঠাক করে শুকোয় না, আর শুকোলেও সন্ধ্যে পর্যন্ত যদি পড়ে থাকে তাহলে দেখবে শিশিরে কেমন একটা ভিজে ভিজে হয়ে যায়, তো সেই কারণে। আর এই যে কাঠগুলো দেখছো, তোমরা রোববারের ব্লগে দেখেছো, কাঠগুলো বাগান থেকে বুবলা আর বুবলার বাবা কেটে কুটে নিয়ে এসেছে। বুবলা কাটেনি যদিও, বুবলার বাবাই কেটেছে। ওগুলো একটু রোদ দিয়ে দিলাম, কারণ আজকে ইটের উনুনটাতে পিঠে হবে। হ্যাঁ, তোমাদের তো সকালেই বললাম ইতু পুজোর দিন আমাদের পিঠে পরবের দিন, মানে আজ থেকে পিঠে খাওয়া শুরু। তবে হ্যাঁ, এই বছর আমাদের ওই গড়া পিঠেটা হবে না, মানে যে দুধ পুলি বলো, তারপর সেদ্ধ পিঠে বলো, সেগুলো হবে না, কারণ গত বছর আমার ভাসুর মারা গেছে, তোমরা তো দেখেছিলে।
বললাম তো আমি পিঠে করে দেবো। ঝোল কাটবে নাকি? তাহলে
তো সেই কারণে আমাদের কিন্তু সেই যে বছর মানে কেউ মারা যায় তখন সেই গড়া পিঠেটা করতে নেই।
আলু পোস্ত বেগুন সেদ্ধ আর ডাল।
তো মা এখানে সবজি কাটছে, আর এই দেখো আমাদের ইটের উনুন পুরো রেডি হয়ে গেছে। তো যাই হোক, মা বলছে কন্টিনিউ যে ইটের উনুনটা জ্বলবে না, কারণ মাটিটা খুব ভিজে ভিজে আছে গো। উঠোনটা তো প্রত্যেকদিন ধোয়া হয়, আর ওই জলটা ওখানে পড়ে, তো সেই কারণে না ওই যে ধার ধারগুলো সব সময় 12 মাসই আমাদের ভিজে থাকে। তারপরে এবছর একটু বর্ষাটাও বেশি হয়েছে, সেই কারণে এমনিতেই মাটিগুলো একটু সোতা সোতা হয়ে আছে। তো যাই হোক, দেখা যাক, এখন তো সারাদিন রোদ পাবে। তারপর তো কিছুগুলো জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু আমি কেচে নিলাম। আর আমার ঘরের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করছি, কারণ আজকে মাও যাবে, 9টার মধ্যে বেরোবে, চোখ দেখাতে যাবে। বুবলার বাবা সেই কারণে আজকে ডিউটি যায়নি। তো দেখো এখানে পালং শাক বেগুন হবে, তো নিরামিষ পালং শাক বেগুনের ঘন্টটা চাপিয়ে দিলাম।
আর আলু পোস্ত, বিউলির ডাল আর ভাত এগুলোই হবে। তো জানো তো, এখন আমি স্নান করে চলে এলাম। আর হ্যাঁ, রান্না বান্নাও কিন্তু আমার হয়ে গেছে। তোমাদের সাথে আজকে রান্নাটা শেয়ার করলাম না, নিরামিষ সিম্পল মেনু করেছি। কারণ হচ্ছে অঘ্রাণ সংক্রান্তির দিন আমাদের ইতু পুজো হয়, আর ইতু পুজোর দিন আমাদের নিরামিষ খেতে হয়, আমিষ খাওয়া চলে না। তো সে কারণে। আর তাছাড়া আজকে তো সোমবার, আজকে আমার উপোস আছে, তো তিনজনার ওদের রান্না খালি। তো দেখো এখন আমি দূর্বা ঘাস তুলে নিচ্ছি। মা তো সকালেই ফুল তুলেছে। আর এই গাছগুলো দেখছো কেমন শুধু শুধু দাঁড়িয়ে আছে, একটাও ফুল থাকে না গো, সবাই তুলে নেয়। আর এই গাছগুলোয় কত ফুল ফোটে বলো তো, একদম পাতা দেখা যায় না, কিন্তু মানে কি হারে তোলা হয় যে একটাও ফুল চোখে পড়ে না। যাই হোক, এখন দেখো আমি আলপনা দিয়ে নিচ্ছি, কারণ পৌষ পার্বণ আসবে আর আলপনা দেওয়া হবে না উঠোনে, সেটা তো হয়ই না, তাই না? এবার তো তোমার আজ থেকে অঘ্রাণ সংক্রান্তি থেকে আমাদের লক্ষ্মী মাস শুরু হয়ে গেল। কালকে তো পয়লা পৌষ, তারপরে তো সারা পৌষ মাস লক্ষ্মী মাস থাকবে, তারপর পৌষ পার্বণ 3-4 দিন হয়, তখন তো নেতিয়ে নেতিয়ে গোটায় আলপনা দিতে হয়। যাই হোক, ঘরে মার উঠোনে গোটায় আলপনা দিয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি একদম সদর দরজার বাইরে, যে আমাদের গেটটা আর কি, গেটের বাইরে এখানে একটা আলপনা দিতে। এখানে আমরা আলপনা দিই, কারণ রাস্তা থেকেই ঘরে ঢোকার আগে। তো দেখো এখন আমি এখানে আলপনা দিয়ে নিচ্ছি। আর ওদিকে না মা পুজোর করবো না বলেছিল, বলেছিল তাড়াতাড়ি করে ডাক্তার দেখাতে যাব, তো এখন অত সকাল সকাল স্নান করতে পারবো না, কিন্তু করেই নিল। মানে রোদটাও আজকে বেশ ভালো দিয়েছে সে কারণে। আর তাছাড়া মাই তো ইতুর ঘরটা পাতে, প্রত্যেক বছরই ইতু পুজো করে, তো এবছর করবে না সে কারণে আর কি। তো ঘট পাততে তো অনেক কিছুই লাগে বন্ধুরা, কলমিলতা লাগে, ধান শীষ লাগে, আরো অনেক কিছু লাগে, কিন্তু সেই সব জোগাড় তো এখন আর হয়ে ওঠে না। কোথা থেকে এগুলো পাওয়া যাবে বলো? আগে তো পুকুর টুকুর, ধানের জমি টমি ছিল, সেখান থেকে সব জোগাড় দিত, এখন তো আর ওসব কিছু নেই। তো শুধুই এরকম ঘট পেতেছে, যেরকমটা দূর্বা দিয়ে, ধান দিয়ে, হরতকি এসব দিয়ে ঘট পাতে, সেমনি ঘট পাতা হয়েছে। ঘরটা এখন থাকবে এক মাস, মানে সংক্রান্তি থেকে পৌষ সংক্রান্তি অবধি ঘরটা থাকে। তো দেখো মা তো এখানে পুজো দিয়ে নিল, এরপর মা রেডি হয়ে বেরিয়ে যাবে, আর আমি এখন পুজো দিয়ে নেবো। তো আমি কিন্তু ইতু পুজো ছোটবেলা থেকেই করি, কারণ ইতু পুজোটা না আইবুড়ো অবস্থা থেকেই করতে হয়। তো আমাদের তো পিঠের ভোগ দেয়, মানে যে আজকে পিঠে তোমরা আমাদের বানাবো আর কি বিকেলবেলা, তো সেটাই আমার বাবার বাড়িতে নিয়ম আছে, সকাল সকাল স্নান করে আর আজকে পিঠে করে মা ইতুর ভোগ দিতে হয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আগে ছিল, এখন নেই। আমার শাশুড়ি মা অনেকদিন আগেই উঠিয়ে দিয়েছেন পিঠের ভোগটা, যখন থেকে ঢেকি চাল ধান উঠে গেছে তখন থেকে আর কি। তো এখন চিড়ে ফল মিষ্টি এইসব দিয়েই ভোগ দেওয়া হয়। যাই হোক, ইতু পুজো হয়ে গেছে। আর এখানে দেখো আমি থালা সাজিয়ে নিয়েছি। এখন আমি মন্দির থেকে চট করে শিব বাবার পুজোটা করে আসি, কারণ আজ তো সোমবার।
সোমবারে পুজো করে নিয়েছি, তারপর দেখো এখন একটু আলতা পরে নিচ্ছি। এক তো সোমবার আমি এমনি আলতা পরি, তারপর আবার ইতু লক্ষ্মী পুজো, সেই জন্য। আর আজ না খুব ভালো লাগছে, কেন যেন খুব সকাল সকাল রান্না হয়ে গেল, সকাল সকাল পুজো হয়ে গেল। এখন বাজে হচ্ছে 11টা। কোনোদিনই আমার 11টার মধ্যে এত কাজ সারা হয় না, কিন্তু ওই যে রান্না বান্না ঘরের কাজগুলো আজকে রেকর্ডিং করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, সেই জন্য কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেল। আর রেকর্ডিং করে করে কাজ করতে না অনেক দেরি হয় জানো তো। তো যাই হোক, এখন দেখো আমি কলের জল নিয়ে নিচ্ছি, আর শাড়িটা ছেড়ে দিলাম, কারণ শাড়িটা পরে কাজ করতে আমার মানে অতটা সুবিধে হয় না। যেহেতু মন্দির যায় সেই জন্যই পুজো পাশার সময় শাড়িটা পরি, কারণ মন্দিরে তো আর নাইটি পরে যাওয়া যাবে না, চুড়িদার পরে পুজো করতে যেতে আমার ভালো লাগে না, এই আর কি। তো 12টা বাজছে বন্ধুরা, চলো পুজোটা হয়ে গেছে, এটাই অনেক, রান্নাও হয়ে গেছে। এখন আমি একটুখানি শরবত খেয়ে নেবো। তারপর হচ্ছে গুড়ি কালকে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কুটতে হবে, আর পিঠে হবে। পিঠেটা কোথায় হবে তোমরা তো দেখেইছো সকালে উনুনটাতে। তো বুলা বলেছিল একটু আলপনা দিয়ে সিঁদুর দিয়ে দিবে মামি, মানে বেশ একটা পৌষ পার্বণ পৌষ পার্বণ ফিলিংস আসবে আর কি। আমার ছেলেটা ওইরকমই জানো তো, কিন্তু সেটা আর হয়নি। তো যাই হোক চলো শরবত টরবত খেয়ে নিই। আর প্রজাপতিগুলো যতই দেখছি ততই মানে এই দেখো একটা সাদা প্রজাপতি উড়ে উড়ে বেড়াচ্ছে, এই দেখো। বুবলার বাবা তো ফোন করেছিল, ওদের আসতে অনেক দেরি হবে, কারণ ডাক্তার অনেক টেস্ট দিয়েছে। এখনকার তো জানোই যে ডাক্তারখানা যাওয়া মানে টেস্ট। তো যাই হোক, এখন আমি চালগুলো গুঁড়ো করছি। দেখো বন্ধুরা চাল গুঁড়ো করা হয়ে গেছে, আর সেই বসেছি একটার সময়তে ঢেকিতে, ইলেকট্রনিক ঢেকিতে গুঁড়ো করলাম হচ্ছে এক গামলা চাল।
ঢেকিতে গুঁড়ো করলো মাম্মি, ইলেকট্রনিক ঢেকি।
বাবারি, ধর তো ধর তো ধর তো ধর, এই দেখো। তো এর থেকে জল দিয়ে যদি আমি বাটতাম, অন্য অন্য বা জল দিয়ে বেটে চিতই পিঠে করি, তো তা অনেক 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 তাড়াতাড়ি হয়ে যেত, 10-15 মিনিটই হয়ে যেত। কিন্তু এরকমভাবে মিক্সিতে শুকনো গুঁড়ো করা, দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো পুরো একদম মিহি হয়েছে, এই যে একদম ঢেকির মতন। কিন্তু লাগলো হচ্ছে পুরো পাক্কা 2 ঘন্টা। চলো যা হাত মুখ ধুই না, তোকে ভাত দিয়ে দেবো। ওহ, তো দেখো বন্ধুরা, তো দেখো কত সুন্দর হয়েছে গুঁড়োটা, একদম ঝরঝরে আর একদম মিহি। তাও তো আমি চালতে পারি না গো, আর যদি ভালো করে চালতো, মা তো নেই, মা খুব ভালো চালতে পারে, যদি চেলে দিত না তো আরও তাড়াতাড়ি হয়ে যেত আর কি। আমার চালার জন্য একটু লেট হলো। তো কত মিহি হয়েছে দেখো গুঁড়োটা চালের, একদম পুরো ঝরঝরে হয়েছে। পিঠে কেমন হবে সেটাই হচ্ছে কথা।
মাম্মি তোমার মনে হয় যে শুধু উতরালিটা দেয় অমনি?
হ্যাঁ
দেয় না।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
তো পিঠে খাওয়া নয় বন্ধুরা, কে কটা পিঠে খাবে জানি না, কিন্তু খাটালিটা হচ্ছে প্রচুর। এটা ধোয়া বাকি ছিল, এটা ধুয়ে দিচ্ছি এখন। এটাতে পিঠে হবে।
ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো বন্ধুরা, ঘরের কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি, কারণ মারা এখনো আসেনি। আর এখন বাজছে হচ্ছে 3টে। বুবলাকে তো খেতে দিয়ে দিলাম, বুবলার আবার 3:30-এর সময় টিউশন আছে। ও বলছে মাম্মি উনুনটাতে একটু সিঁদুর দিতে হয়, এই দিতে হয়। ও সব কিছু আমার বাপের বাড়িতে গিয়ে দেখিয়ে এসেছে, শিখিয়ে এসেছে। তো সেগুলো সব আমাকে বলছিল। আর মানে বলতে পারলো না যে আজকে আর টিউশন যাব না, কারণ ওর আজকে টিউশন যেতে ইচ্ছে করছে না। এইসব উনুন, কাঠ কাটা, কাঠের উনুনে রান্না বান্না এগুলো কত এনজয় করে তোমরা তো জানোই। তো সেই কারণে কিন্তু যাই হোক, এখন বড় হয়েছে, একটু রেসপন্সিবিলিটিটা হয়েছে যে না টিউশন কামাই করা ঠিক হবে না। তো সেই জন্য বললো একবার খালি, মাম্মি তুমি দুটো একটা পিঠে করে নেবে, ওটা দেখেই আমি টিউশন চলে যাব। তো সেই কারণে আরো তাড়াতাড়ি করছি। ঘর উঠোন সমস্ত ঝাড় দিয়ে, আর এখন দেখো জামা কাপড়গুলো সব তুলে নিলাম। এরপর এগুলো ভাঁজ করে নেবো। আর মারা ফোন করেছিল, একটু পরেই চলে আসবে, ততক্ষণে আমি বাকি কাজগুলো সব সেরে নেবো। অত লাগবে না,
লাগলে মোটা কাঠগুলো পরে দেবো ওখানে।
চলো। হ্যাঁ, তুমি গুলিয়ে দেবে, নিয়ে দু একটা করে তারপরে আমি করে নেবো। উনুনটা বুবলার বাবা এখন উনুন ধরছে না।
বসালে তো কাঠের উনান জ্বালায় না নাকি? কিচ্ছু লাগবে না।
কেরাসিন কে জানে, কেরাসিনই তো নাই।
কেরোসিন আছে, রাখা উপর।
বউ নিয়ে যায় এই প্লাস্টিকগুলো, বলে যে ভালো উনুন ধরে।
হুম, গেল তো।
তো বন্ধুরা, বুবলার বাবা উনুনটা কোনো রকমে ধরিয়েছে, মানে প্লাস্টিক ট্লাস্টিক দিয়ে, তারপর সেই পাতলা পাতলা কাঠি ফাটি দিয়ে ধরালো আর কি। আর আমি তো ধরাতেই পারি না, সেই কারণে আমাকে ধরাতে বলেও নি আর আমি ধরাইও নি। তো যাই হোক, এখন দেখো একটু চা করলাম, নিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। আর মারা তো এই মাত্র এসে ভাত খেলো। আসলে মারাও না অনেক টায়ার্ড হয়ে গেল, বাড়িতে যদি থাকে নিয়ম মতন টাইম মতন আর কি খাওয়া দাওয়া করে রেস্টে থাকে, তাহলে এসবগুলো করতে ভালো লাগে। আর সেই সকালবেলা ডাক্তারখানা গেছে আর এতক্ষণে এলো। তো দেখো বন্ধুরা, বুবলার বাবা উনুন ধরিয়ে দিয়েছে, এখন আগুন পোয়াচ্ছে। ও বুবলা মিস করে গেল।
তো চলো, মা এখন গুলুনি রেডি করবে, নিয়ে পিঠে হবে। ওই যে ধোয়া আছে। তো চলো, আমি সব জোগাড় যন্ত্র করে দিচ্ছি। চাল গুঁড়োটা এনে দিলাম, আর অল্প একটু গরম জল করতে বলেছে, তো সেই গরম জলটাও বসিয়ে দিয়েছি, ওটা গ্যাসেই বসিয়ে দিয়েছি। তো আমার যে আজকে সোমবার, আমি যে আজ উপোস করেছি আমি এক ফোঁটাও বুঝতে পারিনি, কারণ সেই যে সকাল থেকে শুরু হয়েছে আমার কাজকর্ম করা এখনো পর্যন্ত চলছে। ভেবেছিলাম একটু শরবত করে খাবো আজকে, তো সেটাও ভুলে গেছি জানো তো। আজ এবছর না আমাদের প্রথম কিন্তু এরকম ভাবে কাঠের জালে পিঠে হবে, এর আগে কিন্তু এইভাবে কখনো পিঠে হয়নি। ওই তো গুঁড়িটা, নুন আনছি, দাঁড়াও। চলো। ঠিক আছে। তো দেখো বন্ধুরা, উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে গুলতে হয়, তবে ভালো হয় পিঠে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে।
বেশ ভালো একদম জাল জাল হচ্ছে কিন্তু না ফুললেও।
পূজে তোমায় যে বাজন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
তো বন্ধুরা, এখন তো সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আর আমি কয়লার উনুনটাও ধরিয়ে দিয়েছি, কারণ কাঠের উনুনে অতগুলো পিঠে, মানে অতগুলো না হলেও যে কটা আমরা করছি সেগুলো সবগুলো হবে না। আর এখানটা অন্ধকার হয়ে গেছে, তাছাড়া ভিজে ভিজে আছে, মা এমনিও এখানটায় করতে পারবে না, ভাল লাগছে না ভাল লাগছে না বলছে। কিন্তু আগুনটা খুব সুন্দর হয়েছে, যেরকম আমরা ভেবেছিলাম উনুনটা ধরবে না, সেই মতো উনুনটা খুব ভালো ধরেছে। তো উনুনটা থাক, কারণ উনুনটাতে আমরা একদিন পিকনিক করবো, পৌষ আলু করবো, সেদিনকেও তোমরা খুব দারুণ একটা ভিডিও পাবে। তো এদিকে উনুন ধরিয়ে তারপর আমি এখানে সন্ধ্যা দিতে লাগলাম। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে রোমা কলাই। আর তোমার এটাতে আমি সর্ষের তেলের উপর কলাইটা হালকা করে ভেজে আর জল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিলাম। এটা সেদ্ধ হবে রাত্রে মুড়ি খাওয়ার জন্য। তো বন্ধুরা, কাঠের উনুন তো হয়নি, মানে কয়েকটা করলো, অনেক কটাই করেছিল। তারপর কয়লার উনুন ধরিয়ে আর এখন রান্নাঘরে পিঠেগুলো সব হয়ে গেছে। পিঠেগুলো কিন্তু অসাধারণ হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। মানে আজকে সব কিছু ঠিকঠাক, চালের গুঁড়োটাও করেছি একদম ঠিকঠাক, তারপর কাঠের উনুন, কয়লার উনুন, সোড়া উতরালি সব কিছু ঠিকঠাক করে পেয়ে গেছি, সেই জন্য পিঠে কমপ্লিট। আর আমি পুরটা বসিয়ে দিয়েছি। তো চলো দেখবে কীভাবে বসিয়েছি। পুর না মানে কলাই সেদ্ধ আর কি। যারা বলতে কতজন যেন আছে একবারে, আমার তো উপোস, আমি সাবু মাখা খাবো। তো বুবলার বাবা বিয়েবাড়ি যাবো না বলছে পিঠে ফিঠে দেখে। তবে বুবলার বাবা, বুবলার মা কটা করে পিঠে খাবে, তারপর যদি মুড়ি খেতে হয় মুড়ি খাবে সিদ্ধ দিয়ে, আর নাহলে শুধু সেদ্ধটা খাবে, একটু মুখটা ছাড়বে এই আর কি।
তো দেখো বন্ধুরা, এই দেখো আমাদের চিতই পিঠে রেডি হয়ে গেছে। এত সুন্দর জাল জাল চিতই পিঠে হয়েছে যে কি বলবো।
আজ তো পিঠে পরব, তাই পিঠে দিয়েই আজকের ভিডিওটা শেষ করে দিলাম। মা লক্ষ্মীর কৃপা যেন তোমাদের সকলের ঘরে থাকে, সাথে আমার ঘরেও থাকে। তো কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।